ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKAbKTV র পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে নিয়মিত আলোচনার আজকের আলোচনা আমি শুরু করছি। আজকের আলোচনার বিষয় হলো সূরা বানি ইসরাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে যে কথাগুলি বলেছেন তার সংক্ষেপে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সূরা বানি ইসরাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেই আদেশ নিষেধ, যেই ঘটনাগুলি উল্লেখ করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো আলোচ্য বিষয় মেরাজ গমন বা ইসরা বা রাত্রি গমনের ঘটনা, বনি ইসরাইলদের অবাধ্যতা ও নাফরমানি, এই দুটি বিষয় নিয়ে সূরা বানি ইসরাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। এই দুটি হলো সূরা বানি ইসরাইলের বিষয়বস্তু। ঘটনা, মেরাজ গমনের ঘটনা এই সূরায় আল্লাহ পাক রাব্বুল আলামিন উল্লেখ করেছেন এবং বানি ইসরাইলদের অবাধ্যতা ও নাফরমানির ঘটনা এই সূরায় উল্লেখ রয়েছে। ইসরা অর্থ হল রাত্রিকালীন ভ্রমণ বা মেরাজ বা ঊর্ধ্বগমন বা উপরে ওঠার সিঁড়ি। ইসরা ও মেরাজ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ একটি মুজিজা। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এক রাতে তাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত এবং মসজিদুল আকসা থেকে ঊর্ধ্বাকাশে ভ্রমণ করিয়েছিলেন। সেখানে তিনি জান্নাত, জাহান্নাম এবং অদৃশ্য জগতের বহু নিদর্শন প্রত্যক্ষ করেছেন। বানি ইসরাইলের শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই গুরুত্বপূর্ণ ঘটনাটির দিকে ইঙ্গিত প্রদান করা হয়েছে। সূরা বানি ইসরাইলের ১ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি বর্ণনা করেছেন। দ্বিতীয়টি হলো বানি ইসরাইলদের অবাধ্যতা এবং নাফরমানি। বনি ইসরাইলদের অবাধ্যতা ও নাফরমানি এবং তাদের করুণ পরিণতির ইতিহাস বর্ণিত হয়েছে এই সূরার প্রথম দিকে কয়েকটি আয়াতে। ধারাবাহিক অবাধ্যতা ও তাওরাতকে অস্বীকার করা, নবীদেরকে হত্যা করার মতো ভয়ঙ্কর অপরাধে লিপ্ত ছিল বনি ইসরাইলের ইহুদিরা। ফলে তাদের উপর দুটি শাস্তি নেমে এসেছিল। প্রথমত, বাবেলের রাজা বখতে নাসের তাদের উপর গণহত্যা চালায়। যারা বেঁচে যায় তাদের দাসত্ব বরণ করতে হয়। এটা ছিল মুসা আলাইহিস সালামের মৃত্যুর পর তার শরীয়ত অমান্য করার শাস্তি। দ্বিতীয়টি ছিল ঈসা আলাইহিস সালামের অবাধ্যতার পর রোম সম্রাট তিতুসের আক্রমণে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল তারা। এরপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবাধ্যতা করলে একই পরিণাম ভোগ করতে হবে বলে এই ইঙ্গিত প্রদান করা হয়েছে। সেই ইঙ্গিত রয়েছে সূরার এই সূরায়। অনেক মুফাসসিরগণদের ধারণা হিটলারের গণহত্যা তারই বাস্তবায়ন। আল্লাহ তাআলাই এই ব্যাপারে ভালো জানেন। সূরার 2 থেকে 8 নম্বর আয়াতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। iman আকীদা। রবের পক্ষ হতে সত্য প্রকাশিত হওয়ার পর যার ইচ্ছা iman আনুক আর যার ইচ্ছা সে কুফরি করুক, পৃথিবীতে কাউকে বাধ্য করা হবে না। তবে আখেরাতে অবিশ্বাসীদের জন্য আগুন প্রস্তুত করে রাখা হয়েছে। ওয়াকুদু হান্নাসি ওয়াল হিজারা, যেই আগুনের ইন্ধন হলো মানুষ এবং পাথর। সেখানে তারা পানি চাইলে গলিত সীসার ন্যায় পানীয় দেওয়া হবে এবং যা তারা তাদের চেহারাকে ঝলসে দেবে, সেটা হবে অত্যন্ত নিকৃষ্ট পানীয়। আরবের মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলে সাব্যস্ত করত। এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুতর ও জঘন্য উক্তি বলে অভিহিত করেছেন, কারণ তিনি এসবের ঊর্ধ্বে। তিনি হলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা বনী ইসরাঈলের 40 নম্বর আয়াতে তাদের এই যুক্তিকে একটি জঘন্য যুক্তি বলে উল্লেখ করা হয়েছে। মানব দেহ চূর্ণ বিচ্ছিন্ন ও অস্থির পরিণত হওয়ার পর তারা আবার নতুন করে সৃষ্টি কিভাবে হবে, পুনরুত্থিত কিভাবে হবে, অবিশ্বাসীদের এই সংশয় দূর করতে গিয়ে বলা হয়েছে, নমুনাবিহীন প্রথমবার যিনি মানুষ সৃষ্টি করতে পারেন, পুনরায় সৃষ্টি করা কি তার জন্য কঠিন হবে? অবশ্যই না। সূরার 49 থেকে 51 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বর্ণনা দিয়েছেন।
আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানি ইসরাইলে মোট 60টি আদেশ দিয়েছেন। আমি সংক্ষেপে 60টি আদেশ আপনাদের সামনে উপস্থাপন করছি। ১. মাতা পিতার সাথে সদ্ ব্যবহার করা, বিনীত আচরণ করা। সূরার 23 এবং 24 নম্বর আয়াতে এই কথাটি উল্লেখ রয়েছে। আত্মীয় স্বজন, মিসকিন ও মুসাফিরদের হক আদায় করা। সূরার 26 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। নম্রভাবে কথা বলা। সূরার 28 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। অঙ্গীকার পূরণ করা। 34 নম্বর আয়াতে এটি রয়েছে। সঠিকভাবে পরিমাপ করা, ওজন করা, ওজনে কম যাতে না হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন সঠিকভাবে পরিমাপ করতে। সেক্ষেত্রে আমরা যদি ওজনে কম বেশি করি তাহলে আল্লাহর আদেশকে অমান্য করা হবে। 5 ওয়াক্ত সালাত আদায় করা। সূরার 78 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 ওয়াক্ত সালাত আদায়ের ব্যাপারে আদেশ দিয়েছেন। তাহাজ্জুদের সালাত আদায় করা। তাহাজ্জুদের সালাত আদায় করা সূরার 79 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদেশ দিয়েছেন। নিষেধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানি ইসরাইলে যে নিষেধগুলি করেছেন, যে কাজগুলি করতে নিষেধ করেছেন তা হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে কর্মবিধায়ক সাব্যস্ত করা যাবে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র কর্মবিধায়ক, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাব্যস্ত করার সুযোগ নেই। সূরার 2 নম্বর আয়াতে এটি রয়েছে। আল্লাহর সাথে অন্য কাউকে উপাস্য না বানানো। সূরার 22 নম্বর আয়াতে এই কথাটি উল্লেখ রয়েছে। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করা। সূরার 23 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। পিতা মাতাকে ধমক না দেওয়া এবং তাদেরকে উহ শব্দ না বলা। সূরার 23 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। অপব্যয় না করা। সূরার 26 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। কৃপণতা কিংবা অপব্যয় না করা। সূরার 29 নম্বর আয়াতে এইটি রয়েছে। দারিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা না করা, খাশিয়াতাল ইমলাক না করা। খাশিয়াতাল ইমলাক করা এটি হারাম। সূরার 31 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। জিনা ব্যভিচারের কাছেও না যাওয়া। সূরার 32 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। সূরার 33 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। এতিমদের সম্পদ অবৈধভাবে হস্তক্ষেপ না করা। 34 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। যে বিষয়ে যথাযথ জ্ঞান নেই সেই বিষয়ে কথা না বলা।
লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি ওয়া আন্না তুফাকুন। সূরার 36 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। পৃথিবীতে দম্ভ ভরে না চলা, অহংকার করে না চলা, সূরার 37 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। সালাতে বেশি উচ্চ স্বরে কিংবা নিম্ন স্বরে কিরাত পাঠ না করা, সূরার 110 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। এই সূরায় যে বিধিবিধান রয়েছে তা হলো, আল্লাহ নিরঙ্কুশভাবে তার ইবাদতের নির্দেশের পরপরই পিতামাতার সাথে সদ্ব্যবহারের কথা ফরজ করেছেন। পিতামাতা বার্ধক্যে উপনীত হলে তাদেরকে ধমক দিতে এবং কি উফ পর্যন্ত বলতে নিষেধ করেছেন। সূরার 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছেন। ফজিলত। Quran এ দুটি মসজিদের নাম এসেছে, একটি হলো মসজিদুল হারাম, দ্বিতীয়টি হলো মসজিদুল আকসা। এ থেকে এই দুটি মসজিদের বিশেষ মর্যাদা প্রতীয়মান হয়। মসজিদুল হারাম, মসজিদুল আকসা যথাক্রমে পৃথিবীর প্রথম মসজিদ ও দ্বিতীয় মসজিদ। মসজিদুল আকসার আশেপাশে এলাকা Quran এর বরকতময়, Quran আশেপাশের এলাকাকে Quran এ বরকতময় বলা হয়েছে। আর বিশুদ্ধ হাদিস দ্বারা মসজিদুল হারামের আশেপাশের এলাকাকে বরকতময় হওয়া প্রমাণিত হয়েছে। সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছেন। জাতিকে মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জীব করে সৃষ্টি করেছেন। সূরার 70 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি বলেছেন। সুসংবাদ ও সতর্কতা। Quran মানব জাতিকে সরল পথ দেখায়, ইমানদার ও সৎকর্মশীলদেরকে মহান পুরস্কারের সুসংবাদ প্রদান করা হয়েছে। আর যারা পরকাল বিশ্বাস করে না তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরার 9 নম্বর এবং 10 নম্বর আয়াতে এই কথাটি উল্লেখ রয়েছে। বলো, সত্য এসেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নামাজ ফরজ হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে 5 ওয়াক্ত নামাজের নির্দেশ প্রদান করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূর্য হেলার পর রাত অন্ধকারে ঘনীভূত হওয়া পর্যন্ত সালাত কায়েম করো সালাত কায়েম করবে, ফজরের পর Quran পড়বে। এ আয়াতে সূর্য হেলে যাওয়া থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত আদায়ের নির্দেশের মাধ্যমে চার ওয়াক্ত অর্থাৎ জোহর, আসর, মাগরিব এবং ইশার সালাতের কথা বলা হয়েছে। আর ফজরের পরে Quran পাঠ করার ব্যাপারে যে নির্দেশ রয়েছে তার মাধ্যমে ফজরের সালাত আদায় করার ব্যাপারে বলা হয়েছে। সূরার 78 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশনা প্রদান করেছেন। কেউ কারো পাপের বোঝা বহন করবে না। যে ব্যক্তি সরল পথে চলে সে সরল পথে নিজের মঙ্গলের জন্যই চলে, আর সে সরল পথ নিজের মঙ্গলের জন্য। আর যে ব্যক্তি ভ্রান্ত পথ অবলম্বন করে তার ভ্রান্তির পরিণাম তার নিজের জন্যই বর্তাবে। কেউ কারো পাপের বোঝা বহন করবে না, কেউ কারো পাপের বোঝার অংশীদারিত্ব হবে না। সূরার 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি উল্লেখ করেছেন। তাহাজ্জুদের সালাত। তাহাজ্জুদের সালাত আদায়ের নির্দেশ ও তার মর্যাদা বর্ণিত হয়েছে সূরার 79 নম্বর আয়াতে। রূহ কি? রূহ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মাত্র। সূরার 85 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রব্বি। Quran এর অলৌকিকত্ব। পৃথিবীর সকল মানুষ, জিন পারস্পরিক সাহায্য নিয়েও Quran এর মতো গ্রন্থ রচনা করতে পারবে না। সূরার 88 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলেছেন। সূরা বানী ইসরাইলের শিক্ষা। সূরা বানী ইসরাইলের শিক্ষা হলো পিতামাতার প্রতি ভালো ব্যবহার করা, আত্মীয় স্বজনদের, মিসকিনদের, মুসাফিরদের হক আদায় করা, অঙ্গীকার পূরণ করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সালাত আদায় করা, তাহাজ্জুদের সালাতের জন্য নিজেকে মনোনিবেশ করা। দোয়া: রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, তাদের উভয়ের প্রতি রহম করুন যেমনি তারা আমাকে শৈশবে লালন পালন করেছে। সূরার 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলেছেন। রব্বি আদখিলনি মুদখিলা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আমার প্রতিপালক, আমাকে প্রবেশ করান কল্যাণের সঙ্গে, আমাকে বের করুন কল্যাণের সঙ্গে, আর আমাকে আপনার পক্ষ থেকে দান করুন সাহায্যকারী শক্তি। সূরার 80 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি বলেছেন। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি আপনার নিকট থেকে বিশেষ রহমত নাজিল করুন এবং আমাদের জন্য কল্যাণকর পথের ব্যবস্থা করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সূরায় যে আদেশ নিষেধ দেওয়া হয়েছে, এই সূরার আলোচ্য বিষয় এবং তার সকল কিছু সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে একজন মুমিন হিসাবে কবুল করেন, এই প্রত্যাশায় শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।